ঈমান থেকে একীনের পর্যায়ে যেতে হবে। একীনের কয়টা পর্যায়? তিনটা পর্যায়। ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। এই তিনটা পর্যায় ব্যক্তি কখন লাভ করে? যখন তার শরীয়ত সুন্নত থেকে জানা জিনিসটাকে জিকির মুরাকাবার মুজাহাদার দ্বারা, বলেন শরীয়ত সুন্নত থেকে জানা জিনিসটাকে যখন জিকির মুরাকাবার দ্বারা সে নিজের মধ্যে ফিটকরণের মেহনত চালায়, নিজের মধ্যে ফিটকরণের মেহনত চালায়, তখন এটা প্রথমে ইলমুল ইয়াকিন, নেক্সট আইনুল ইয়াকিন, নেক্সট হাক্কুল ইয়াকিন। তবে হাক্কুল ইয়াকিনের ফাইনালে যাইতে হইলে জান্নাত ছুঁইতে হবে, নতুবা জাহান্নাম ছুঁইতে হবে। এর আগ পর্যন্ত এটা ফাইনালে আপনি যাইতে পারবেন না। যাই হোক, তাইলে ঈমান বুঝলাম, ইয়াকিন বুঝলাম, ঈমান বুঝলাম, এখন ইয়াকিন বানাইবেন তো না শুধু ওয়াজ করে থেমে থাকবেন? ইয়াকিনের ওয়াজ করে দাঁড়ায়া থাকলে হবে না। ইয়াকিনকে পাওনের, ডাক্তার সাহেব, ইয়াকিনকে পাওনের মেহনত লাগবে।
মেহনত করতে হবে।
আর এই মেহনত করতে হইলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তিনটা তবকার মধ্যে এটা এত মাঝখানেও আরো অনেক তবকা, তিনটা তো হইল মোটা মোটা তিনটা তবকা, কন্যা মোটা মোটা।
তিনটা তবকা।
ক্লাস ফাইভে একটা পরীক্ষা হইতো, ক্লাস টেনে একটা পরীক্ষা হইতো, আবার কলেজে গিয়া দুই বছর তিন বছর পরে আরেকটা পরীক্ষা হইতো, আবার ইউনিভার্সিটি গিয়া আগে তিন বছর এখন চার বছর পরে পরীক্ষা হইতে আছে। তবকা তো চারটা, মাঝখানে ফাঁকে ফাঁকে আছে আরো অনেকগুলো, কন্যা ফাঁকে ফাঁকে আছে কি আরো অনেকগুলো। তো এটা আমাদের দুনিয়ার হিসাব কইতেছি। এরকমভাবে মেইন তবকা তো হইল তিনটা, আইনুল ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। আর এগুলোর মাঝখানে বহুত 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 তবকা আছে, মোটা মোটাই তিনটা। আপনি যখন কলবের মধ্যে আল্লাহ পাক যখন নূর দান করেন, এই নূর, আহা বলবো ইনশাআল্লাহ।